দু তিনটা ভারী লাগেজ একসাথে ক্যারি করছে, করে গিয়ে ট্রেনের ছাদে উঠছে, সেগুলোকে ক্যারি করে গিয়ে ট্রেনের ছাদে উঠছে, অনেকে ট্রাকের ছাদে করে লম্বা সময় দাঁড়িয়ে থেকে জার্নি করছে। মানে এই যে পোস্চারাল বিষয়গুলো, অনেক ভারী জিনিস ক্যারি করার বিষয়গুলো, এগুলোকে তারা এড়ানোর তো কোনো সুযোগ নেই, তাহলে করণীয় কি?
আপনাকে মনে রাখতে হবে, আপনি যখন ভারীটা তোলেন তখন আপনি আপনার কোমর বাঁকা করে তুলবেন না, কোমরটা সোজা থাকবে, হাঁটু বাঁকা করে আপনি তোলেন। আপনি ওজন তোলার সময় ওজনটাকে কাছে, আপনার যত কাছে আনতে পারেন তারপরে তোলেন। ওজন তোলার সময় মনে রাখতে হবে যেন আপনি পেটের মাংসকে শক্ত করে তুললেন।
হুম হুম
এই জিনিসগুলো আপনাকে কেয়ার করতে হবে, তাহলে আপনার এই ক্যারি করতে এবং জার্নি করার সময় আপনার কষ্ট অত হবে না।
নিশ্চয়ই। তার মানে কোমরটি না বাঁকা করে এগুলোকে ক্যারি করতে হবে। তো সেক্ষেত্রে কি লম্বা হয়ে তিনি এই বিষয়টিকে ক্যারি করতে পারেন?
এই যে এই যে এই যে আপনি আপনি আপনার এই আপনার এই যে ব্যাগটাকে স্ট্রেট রেখে আপনি ওঠাচ্ছেন,
একটু জানতে চাই যে সুবিধাটা কি। আচ্ছা আচ্ছা, মানে আমরা সব সব সচরাচর সবচাইতে বেশি যে ভুলগুলো করি, যে প্রথমে কুঁজো হয়ে গেলাম, তারপর ব্যাগটাকে ক্যারি করে তারপরে সোজা হয়ে দাঁড়ালাম, এটাই কোমর ব্যথার অন্যতম কারণ। স্যার আরও একটি বিষয় রয়েছে, যারা দূরপাল্লা যানবাহনে চলাফেরা করছে, একদম প্রত্যন্ত এলাকাগুলোতে চলে যাচ্ছে, দীর্ঘ সময় একই পোস্টারে বসে থেকে।
ইয়েস, সেখানে আপনি চেঞ্জ করেন। যেমন আপনি বসে আছেন চেয়ারে, কোন চেয়ারে? গাড়ির চেয়ারে, গাড়ির সিটে বসে আছেন।
হুম
আপনি এক ঘন্টা পরে আপনি একটু সোজা হন, পা দুটোকে ভিতরে নেন, পুলিশ পোস্টার যেটা আমরা বলি, অ্যাটেনশন করেন এভাবে।
হুম হুম
এরপরে সম্ভব হলে গাড়ি তো খানিকক্ষণ এক দুই ঘন্টা পর কোথাও না কোথাও দাঁড়ায়, আপনি দাঁড়ালে আপনি নিজের সিটে থেকে দাঁড়িয়ে গেলেন, আবার একটু বসলেন, দাঁড়ালেন, অথবা সামনের সিটটা ধরে আপনি পায়ের আঙ্গুলের উপরে দাঁড়ালেন, হিলের উপরে দাঁড়ালেন, আবার কাপ মাসেল যেটা আছে এটার আপনি মুভমেন্ট করলেন, এক্সারসাইজ করলেন, কন্ট্রাকশন করলেন কাপের, অ্যাঙ্কেল মুভমেন্ট করলেন, নি মুভমেন্ট করলেন, ওখানে বসেই করা যায়।
হুম হুম হুম
এগুলো করলে আপনি ভালো থাকবেন। কিন্তু এগুলো আমরা কেউ করি না, কখনোই করি না।
নিশ্চয়ই, একদম কোনোভাবেই সম্ভব হয় না। এবং আপনি স্যার বারবারই বলছিলেন যে সবচেয়ে বেশি কমপ্লেন থাকে যে আমি লং জার্নি করেছি, আমার পা তো ফুলে গিয়েছে, শু পরতে পারছি না, বা যে জুতাটা পরে বেরোয়েছিলাম প্রায় দশ ঘন্টা বারো ঘন্টা তেরো ঘন্টা বসে থাকার ফলে ওই জুতাটা তো পা রাখতে পারছি না, এখন আর ক্যারি করতে কষ্ট হচ্ছে।
হুম, কিন্তু এটা খুব সহজেই আপনি তাৎক্ষণিক ভালো বোধ করবেন। Only ankle movement, toes movement, foot movement, knee movement.
আচ্ছা আচ্ছা, হুম, বাহ,
এই যে কাফ, এই কাফের এই যে কাফের স্ট্রেসিং আমরা করলাম, বসেই করা যাবে।
হুম হুম
পাটা নিচের দিকে নেওয়া, পাটা উপরের দিকে আনা, নিচে নেওয়া, উপরের দিকে নিলেই আমাদের কাপ মুভমেন্ট হবে।
জাস্ট পায়ের এই মুভমেন্টটা এবং এই মুভমেন্টটা, জাস্ট এই দুটা মুভমেন্টই এই সমস্যাটা দূর করতে পারে।
ইয়েস, এই ইয়া খুব ইম্পর্টেন্ট। এই দুটোতেই আপনার ওই পা ফোলার সঙ্গে সঙ্গে চলে যাবে, ড্রেন হয়ে যাবে, ড্রেন পাম্পিং অ্যাকশানে, কাপের পাম্পিং অ্যাকশানে ড্রেন হয়ে যাবে।
বাহ, খুব চমৎকার তথ্য পেলাম। মানে কর্মুখী মানুষ যারা এই মুহূর্তে যাত্রার পরিকল্পনা করছে বা ইতোমধ্যে শুরু হয়ে গেছে যাদের যাত্রা, প্রত্যেকটা মানুষ যদি এই এক্সারসাইজগুলো করে হয়তো বা জটিলতা অনেকখানি কমিয়ে আনা সম্ভব।
ইয়েস, অনেক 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 জটিলতা কমে যাবে ইনশাআল্লাহ, এটা এটা প্রমাণিত।
হুম। আরও একটি বিষয় আছে এক্ষেত্রে, যে আমরা লম্বা জার্নি করছি, জাস্ট ফোনটিকে হাতে নিয়ে কন্টিনিউ স্ক্রল করছি এক ভঙ্গিতে এবং ঘাড়টিকে নিচে রেখে, কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে ঘাড় ব্যথায় তিনি আর মুভ করতে পারছেন না।
ওয়েল, এটা দেখেন, প্রথম হলো যে আপনি চিন্তা করেন যে আমার হেডটাকে আমার এভাবে বসে যাওয়ার কথা, যখন আমি হেডটাকে এরকম সামনে নেই, হেডের এই অংশ হলো one ninth of the body weight, number one.
Hmm hmm.
Number two, যখন এখানে যাচ্ছি উপরে গ্র্যাভিটেশনাল ফোর্স আপনার এখানে চাপ দিচ্ছে,
এবং একই সঙ্গে বাস তো চলছে বা ট্রেন তো চলছে, হুম হুম হুম
ঝাঁকি লাগছে, ব্রেক করছে, আপনি মুখ করছেন। তো এখানে কি হয়, this muscle, এই মাসেলগুলো, নেকের যে পিছনের মাসেলগুলো আছে, সাব অক্সিপিটাল মাসেল, আপনার সামনের মাসেল আছে, স্টার্নোক্লিডয়েড মাসেল আছে, স্ক্যালিনি আছে দুই পাশে, এই মাসেলগুলো এটাতে অভ্যস্ত নয়।
আচ্ছা।
আমরা এই আলোচনার প্রথম দিকে বলছিলাম যে আপনি জার্নি করার আগে আপনার এক সপ্তাহ আগে আপনাকে ট্রেন আপ করতে হবে, এক্সারসাইজগুলো করতে হবে, স্ট্রেচিংগুলো করতে হবে, স্ট্রেংথেনিংগুলো করতে হবে, মায়োফেশিয়াল করতে হবে।
হুম হুম হুম
তা আপনি যদি জার্নি করার এক সপ্তাহ আগে আপনার এই নেকের মাসেলের এই এক্সারসাইজগুলো আপনি করতে থাকেন, তাহলে আপনি ওই এটা করলে, টেক্সট করলে কষ্ট হতে পারে, কিন্তু অনেক হবে না।
হুম।